আসসালামু আলাইকুম। আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন যে অনেক বেশি মর্মাহত, শোকাহত, অনেক কষ্টে আছি, অনেক অসহায় অবস্থায় আছি আমরা। এই যে ছবির লোকটি দেখতে পাচ্ছেন, জামিল খাঁ, আসলে জামিল না, ইনি জালিম একজন, মানুষরূপী জালিম, মানুষরূপী জানোয়ার বললেও ভুল হবে না। এ আজ আমার পরিবারের উপরে হামলা করে। আমার ছোট বোন ঢাকাতে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। গত 2 দিন আগে অসুস্থতার কারণে আমার মা তাকে বাড়িতে নিয়ে আসে। তারপরে আজকের সকালে তাকে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং দুপুরে যখন বাড়িতে ফেরে, ঠিক বাড়ির সামনে অটো থামায়। অটো থেকে নেমে আমার মা টাকা দিচ্ছিল আর এই লোকটা ভিতরে বসা ছিল। আমার বোনের সাথে অসভ্যতা করতে চায়। তখন আমার বোন নেমে রাস্তার একপাশে দাঁড়ায়। তখন নোংরা ভাষায় গালি দেয়, দিয়ে ওর কাছে আগায় যায়। তখন আমার মা দৌড়ে এসে বলে, দাদা ও অনেক অসুস্থ, আপনি প্লিজ এখন যান। এই কথা বললে সে আমার মায়ের গায়ে হাত তোলে এবং আমার মা বোন দুইজনের গায়ে হাত তোলে। এই ঘটনা আমার বাবা টের পেয়ে ওপার থেকে সে যখন একটা চার আছে মাঝখানে এ পাড়ার ওপারের, তো আমাদের ওই পাশে রাস্তাটা কাঁচা, তো আমার বাবা বলতেছে যে দাদা আপনি ভাষা সংযত করেন। বাবা তখনও চারের ওই পারে। এই লোকটা চার পার হয়ে ওই ওপারে যেয়ে আমার বাবাকে প্রচণ্ড মারে এবং তাকে হুমকি দিয়ে আসে যে তোর রক্ত দিয়ে আমি গোসল করব। তোদের সাহস হয় কি করে, তোদের হিন্দুদের এখনও এই দেশে আসিস, তোরা ইন্ডিয়া যাস না কেন? এরপরে সে বিএনপির কিছু লোকজন নিয়ে এসে বাড়ি ঘেরাও করে ফেলে। ঘেরাও করে মারামারি ধরাধরি যতদূর আছে তাই করে এবং ঘর লুটপাট করতে যাচ্ছিল। এরকম পরিস্থিতিতে এই লোকটার বড় ভাই আসে, এসে সে কোনোভাবে সব কিছু ঠেকায়। কিন্তু ইন the main time আমার ছোট বোনকে দিয়ে এরা সবাই মিলে প্রেশার দেয় যে আমার বাবাকে মেরে ফেলবে না যতক্ষণ না আমার ছোট বোন সবার সামনে এসে মাপ চাবে। তো বাবাকে মেরে ফেলার ভয় দেখায় আমার ছোট বোনকে দিয়ে যে উনি যে অসভ্যতা করতে চাইছে সেগুলো সব মিথ্যা কথা, এগুলো বলায় সবার সামনে এনে তাকে দিয়ে রীতিমতো মাপ চাওয়ায় এবং যত নোংরা ভাষা আছে তার ব্যাপারে দেয়। আমার কথা হচ্ছে একটা অসুস্থ মেয়ে বাড়িতে আসছে, যে একটা নোংরামির শিকার হতে যাচ্ছিল, সেই মেয়েটাকে দিয়ে জোর জবরদস্তি করে এই রকম জঘন্য কাজ তারা করালো।
প্রশাসনের সহায়তা নিয়েছি, তাদের জানিয়েছি, তারা আসছে, তারা অনেক আন্তরিক ছিল, চেষ্টারও কমতি ছিল না, কিন্তু এই অপরাধীর তো কোনো শাস্তি হয়নি, কোনো শাস্তি হয়নি এই অপরাধীর। সে ঠিকই নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে এবং যাওয়ার আগের মুহূর্তে সে হুমকি দিয়ে যায়, হিন্দুর বাচ্চারা, তোরা মুখ থেকে যদি একটা আওয়াজও তুলিস তাহলে রাতে এসে ঘর লুট করে রেখে যাব। এই স্বাধীনতাই কি সবাই চেয়েছিল? ছাত্ররা কি এর জন্যই জীবন দিয়েছিল? আজকে তারা গদিতেও বসেনি এখন পর্যন্ত। এর মধ্যে এত অত্যাচার জুলুম যদি শুরু করে তাহলে পরবর্তীতে কি হবে? আমরা এর শাস্তি চাই, আপনারা সহায়তা করুন।